সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা ইতিমধ্যে প্রচুর পরিমাণে কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। আর ইতিমধ্যেই কিন্তু এখন আপনার গরুগুলোর কিন্তু দরদাম চলছে ছয়টা গরুর। তো দেখা যাক কি হয়। তো চলুন আগে আমরা রাজন চাচার সঙ্গে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য বৃষ্টির ভিতরে একদম ঢিলঢালে।
আচ্ছা, তো দেখতে পারলাম তো এই যে কাস্টমার অলরেডি পাঁচটা ছয়টা লটে দরদাম করছে, দরে দামে তো এখনো হয় নাই।
ছয়টা করে লটে দাম করছে। না না, দর দামে হয় নাই।
আচ্ছা, এই কারণে দেন নাই।
না না,
আচ্ছা, আজকের পর্বে মোট তো মানে প্রচুর গরু কাকা, বারো পিস গরু, আর একদম সবগুলো কালার প্রিন্ট চমৎকার,
গরু আছে মোটামুটি বারোটা। জি জি, একদম কালার প্রিন্ট দেখছে দরদাম ছয়টা করে অলরেডি দরদাম হচ্ছে, কিন্তু কম বেশি হয় বাইরে আছে।
কম মানে অল্প কিছু কম বেশি না, আশা করা যায় যে হয়ে যাবে।
জি, অল্প কিছু কম বেশি। হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা কাকা,
যে দাম বলে দিচ্ছে এনাদের সারা হাট খুঁজে পাবে না।
আচ্ছা কাকা একটু দর্শকদের উদ্দেশ্যে এই হাটটির ঠিকানাটা একটু যদি দিয়ে দিতেন।
এটা উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট, পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাট,
আচ্ছা আচ্ছা, পা জেলাটা পাবনা আর থানা ঈশ্বরদী
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর হাটের নাম অরণখোলা পশু হাট, রাজশাহী বিভাগ।
আর বিভাগটা হচ্ছে রাজশাহী বিভাগ। আচ্ছা, তো আজকে বারো পিস গরু রয়েছে, আমরা শর্ট আকারে যতটুকু দরকার হয় ততটুকু দেখাই দিব।
পারি। জি জি,
আচ্ছা চলুন আমরা তাহলে এই বড় থেকেই শুরু করি।
হ্যাঁ,
এই যে প্রথমে বড়োর মধ্যে একটা গরু আনছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম পিওর হলিস্টিয়ান না? বয়সে কেমন আছে?
বয়স চোদ্দ মাস, পনেরো মাস, চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস এমন।
জি,
মার্শাল্লাহ দর্শক,
একদম সুস্থ সবল আছে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ এই যে নেজ নাড়াচ্ছে মানে সুস্থ সবল আছে।
হ্যাঁ, নেজ নাড়াতে মানে একদম ওই গরুটা খুব
চামড়া দেখেন মার্শাল্লাহ। আর তারপরে আবার বৃষ্টির মধ্যে দামে কেমন রাখা যায় বলেন?
বৃষ্টির মধ্যে। এটার দাম হচ্ছে এক লক্ষ টাকা, পুরোপুরি এক লক্ষ।
পুরোপুরি এক লক্ষ টাকা। আচ্ছা, এত বড় গরু দর্শক দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার ছিল এক।
জি,
কাকা চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখায়। সিরিয়াল নাম্বার দুয়ে যে একটা গরু রাখছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়সে কেমন আছে কাকা এটা?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, বয়স এটা চোদ্দ মাস।
চোদ্দ মাসের মতো।
জি, একই রকম।
এবারে যে দুইটা একই রকম।
গোটা পাওয়া যায়, চারটা পাওয়া যায়, কত লম্বা, গিরাগাটা কত মোটা,
পায়ের পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, এবং দাঁড়াটা একদম সোজা।
একদম সোজা।
আচ্ছা, বয়সটা সেই চোদ্দ থেকে পনেরো মাসের মতো।
চোদ্দ থেকে পনেরো মাস, এটা পঁচানব্বই হাজার টাকা।
দামে কেমন রাখবেন? পঁচানব্বই, লাখের পাঁচ হাজার কম।
জি, কম,
আচ্ছা, কিছু কি কথা বলা যাবে চাচা?
হালকা সীমিত কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন পরবর্তীতে একটা গরু রাখছেন, এটা দেখাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পরবর্তীতে এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মানে কারুর চেয়ে কে কম না।
না, কারোর থেকে কোনোটা কম নাই, এর থেকেও ভালো, ওর থেকেও ভালো।
বয়সে কেমন গরুটা?
বয়স এটা বারো মাস।
বারো মাস।
জি,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা।
অনেক মোটা মোটা আছে।
আচ্ছা, আমার দর্শক ভাই তো এখানে আসলে সরজমিনে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নেবে।
বয়সে বারো মাসের মতো। আমার দর্শক ভাইদের জন্য দামই কেমন রাখবেন বলেন?
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে এই বাচ্চা।
জি, এই বাচ্চা
আচ্ছা, আর কাকা এই বৃষ্টির জন্য কি দাম কি একটু কম?
একটু কম, মানে ছয়টা গরু আমি ভাঙতেছি তাদের পঁচাশি হাজার পাঁচশো, ওনারা তিরাশি হাজার পাঁচশো বলেছে।
মানে তিরাশি হাজার পাঁচশো ওনারা বলেছেন, আর আপনি বলছেন পঁচাশি, মাত্র দুই হাজারে বাড়ছে।
জি, পঁচাশি হাজার পাঁচশো বাদি আছে।
তাহলে তো হয়ে যাবে, যখন তখন হয়ে যাবে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
কারণ এইরকম সাপের গরু আপনার হাটের মধ্যে কিন্তু এরকম ভাবে নাই।
খুব কম, খুব কম।
আচ্ছা, যাই হোক কাকা, পরবর্তীতে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা এগারো মাস বারো মাস।
আচ্ছা, বয়সে কেমন আছে? এগারো মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, মাজাটা তো বেশ চওড়া
একদম মাজা চড়া আছে গরু, ইনশাল্লাহ খুব ভালো আছে, কালার প্রিন্টটা ভালো, ঠিক।
দেখার মতো দর্শক, কালার প্রিন্টও বেশ চমৎকার দেখার মতো।
জি,
আবার শিংয়ের র্যাকটাও আসছে বেশ চমৎকার মাশাল্লাহ।
আর অনেক মানের গরু এটা আসলে।
পায়ের গিরাগুলো একটু লক্ষ্য করবেন আপনারা, দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাল্লাহ সুন্দর রয়েছে। দামে কেমন রাখা যায় চাচা?
এটা পঁচাশি হাজার, পঁচাশি।
পঁচানব্বই, পঁচাশি। আচ্ছা, কিছু তো এরপরেও কিছু সম্মাননা করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর লটের কোন ছয়টার দরদাম হয়েছিল কাকা?
ওটা ওখানে পাঁচটা আছে, আর এখানে ওখানে চারটা, আর এখানে দুইটা, এখানে দুইটা আছে।
আচ্ছা, ওখানে পাঁচটা, এখানে একটা, এখানে দুইটা, এই যে এই দুইটা, আর ওইদিকে পাঁচটা।
জি জি,
আচ্ছা, তো যাই হোক, পরবর্তীতে যে একটা যে গরুটা রাখছেন কালোর মধ্যে চাচা, এটা কি জাতের গরু?
এটা আছে করস বিডের গরু এটা।
ক্রস বিডের গরু।
জি জি, এটা বয়স আছে দশ এগারো মাস।
বয়সে কেমন আছে চাচা? দশ থেকে এগারো মাস।
জি, একদম সুস্থ সবল আছে,
এমনিতে সুস্থ সবল আছে। আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
তো সেই দুইটা কি জোড়াই দিবেন না সিঙ্গেল সিঙ্গেল থাকবে?
Single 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 single.
Single.
জি, পঁচাশি হাজার টাকা।
দামে কেমন রাখা যায় এটা? এটা পঁচাশি।
জি, হালকা সীমিত দরদাম করতে পারবে, সমস্যা নাই।
কিছু কথা বলা যাবে? আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলতে পারবে না। পরবর্তীতে যে একটা গরু রাখছেন
এটা করস গরু, করস বিটের গরু।
ক্রস বিডের গরু, মাশাল্লাহ।
হ্যাঁ, এটা দশ থেকে এগারো মাস।
বয়সে কেমন আছে? দশ থেকে এগারো মাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে।
জি জি জি,
আর কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় চাচা,
এটা বিরাশি হাজার দাম পড়বে।
এটার দামটা পুরো বিরাশি।
জি,
আগেরটা ছিল পঁচাশি, দর্শক দেখতে পারলেন, এটা কিন্তু বিরাশি। আগেরটা একটু বড়, এটা একটু ছোট, এই কারণে দামে তিন হাজার কম।
জি জি,
আচ্ছা, পরবর্তীতে একটা গরু রাখছেন চাচা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়সে কেমন আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, দশ মাস।
দশ মাস।
জি, একদম সুস্থ সবল, না গরু খাওয়ার জন্য পাগল হয়ে আছে।
এমনিতে সুস্থ সবল। এই যে খাওয়া দাওয়া দেখেন দর্শক আপনারা, মার্শাল্লাহ। মাজা দেখবেন, পায়ের গিরাগুলো দেখবেন, অল এভারেজ সুন্দর রয়েছে। দামে কেমন রাখা যায়?
এটার দাম যাচ্ছে হাজার টাকা।
পঁচাশি।
জি, হালকা সীমিত দরদাম করতে পারবে।
কিছু কথা বলা যাবে? হালকা সীমিত দরদাম করে দর্শকদের নিতে হবে।
জি,
আচ্ছা, পরবর্তীতে একটা গরু রাখছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা এগারো বারো মাস বয়স।
বয়সে কেমন আছে? এগারো থেকে বারো মাস।
জি, একদম সুস্থ সবল,
এমনিতে সুস্থ সবল, আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। জি,
আচ্ছা, এই গরুটা আমার কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন?
এইটার দাম বিরাশি হাজার পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তো এখানে কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, দরদাম করতে সমস্যা নেই।
আচ্ছা, পরবর্তীতে আরো একটা গরু রাখছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
বয়সে কেমন আছে?
এটা বয়সে মোটামুটি এগারো মাস,
আচ্ছা, এমনিতে সুস্থ সবল আছে না?
একদম সুস্থ সবল আছে।
আচ্ছা, এটা দামে কেমন রাখা যায়?
এই রং দিবেন নাকি?
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে মানে হাত দিয়ে যে থাবা দিয়ে দিল, গরু কি বিক্রি হয়ে গেল নাকি?
এটা হচ্ছে বিরাশি হাজার পাঁচশো। হ্যাঁ, এগুলো বেচা হয়ে গেছে ছয়টা।
ছয় পিস।
জি জি জি,
কোনটা কোনটা একটু দেখা দেন তো, এই যে এই সাইড থেকে।
এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আচ্ছা, এই ছয়টা যেটা আপনি বললেন যে কাকা পঁচাশি, ও লাস্টে মানে তা সেও এক হাজার বাড়াইছে, আপনিও এক হাজার কমাইছেন, তারপরে হয়ে গেছে না?
জি জি, হ্যাঁ, চুরাশি করে পরে বেচা হয়েছে। জি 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 জি, ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে এই যে এই পাঁচটা দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব চমৎকার লাইভ কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু সেল হয়ে গেল। কাকা এমন ভাবেই তো সেল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ এরকম ভাবে চলে যাচ্ছে।
আচ্ছা, আর যেগুলো সেল হয়ে গেল ওইগুলো তো আর দিতে পারবেন না আমার দর্শকদের, আর যদি যেগুলো বাসায় থাকবে ওগুলো তো দিতে পারবেন।
না না না, এগুলো দিতে পারবো না। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
zero one seven zero four two zero one three two four, এটা ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে ইনশাল্লাহ।
জি, আর দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
জি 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 জি,
আচ্ছা চাচা, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।